আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেশি মুরগি রান্না করব পেঁপে দিয়ে। আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসতে আমি সব মশলা দিয়ে দিলাম। মাংসের মশলা যা যা মশলা আছে সব মশলা আমি দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিতেছি। এখানে আমি মুরগির মাংস ভেজে রেখেছি। এখানে আমি পেঁপে ভেজে রাখছি, দেখেন পেঁপে ভেজে রেখেছি। মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখন ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দিব। বন্ধুরা, আমি মুরগির মাংস আর পেঁপে একসাথে দিয়ে এখন আবার একটু কষিয়ে নিব। বন্ধুরা, পেঁপে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পেঁপে খেলে কোনো ক্ষতি নাই, কিন্তু আপনি আলু দুই পিস খাবেন, আপনার সমস্যা করবে। আমি কিন্তু সবসময় পেঁপে আলু দিয়ে ভাজি করি। সকালে রুটির জন্য পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করি। এইভাবে আমার দিন চলে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। এই যে বন্ধুরা, আমার মাংস মাংস আর পেঁপে কষানো হয়ে গিয়েছে। আমি এখন ঝোলের জন্য পানি দিব। আমি গরম পানি দিয়ে দিলাম, কুসুম গরম পানি দিলাম বন্ধুরা। আর পেঁপে তরকারির মধ্যে একটু পানিটা কমাই দিবেন, ঝোলের পরিমাণ একটু কম থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এই যে বন্ধুরা, আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করা হয়ে গিয়েছে। আমার রান্না হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।